কালীপুজোর আগেই নিষিদ্ধ বাজি রুখতে বজবজ বাজি বাজারে পুলিশের মাইকিং।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
Budge Budge ও মহেশতলা নুঙ্গি বাজি বাজারে নিষিদ্ধ বাজি রুখতে ডায়মন্ড হারবার জেলা পুলিশ অভিযানে উদ্ধার হয় প্রায় 1000 কেজি নিষিদ্ধ বাজি। দুটি থানায় মোট পুলিশ এফআইআর করে প্রায় 25টি তৎপর ডায়মন্ড হারবার জেলা পুলিশ। ঠিক কালীপুজোর আগেই বজবজ থানার অন্তর্গত নন্দরামপুর বাজি বাজারে নিষিদ্ধ বাজি রুখতে চলেছে পুলিশের কড়া মাইকিং। পুলিশের পক্ষ থেকে ক্রেতা বিক্রেতাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, সকলে পরিবেশ বান্ধব বাজি ব্যবহার করিবেন। সরকারি বিনা অনুমতি ছাড়া, বৈধ ছাড়পত্র ছাড়া কেউ কোনো রকম বাজি প্রস্তুত, মজুত, বিক্রয় করবেন না। মহিলা গত ব্যক্তিরা দালাল চক্রের সহযোগিতায় বেআইনিভাবে নিয়ে নিষিদ্ধ বাজি প্রস্তুত, মজুত ও ব্যবসা করছেন। তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি পুলিশ প্রশাসনের। নিষিদ্ধ বাজি রুখতে তৎপর ডায়মন্ড হারবার জেলা পুলিশ। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
সকলে পরিবেশ বান্ধব শব্দবাজি ব্যবহার করিবেন। সরকারের বিনা অনুমতি এবং বৈধ ছাড়পত্র ছাড়া কেউ কোনো রকম বাজি প্রস্তুত, মজুত এবং বিক্রয় করিবেন না। নির্ভরযোগ্য স্থান যথা শোবার ঘর, রান্নাঘর, উপাসনা কক্ষ প্রভৃতি স্থানে কোনো রকম বাজি প্রস্তুত এবং মজুত করিবেন না। অতীতের দুর্ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করুন। বহিরাগত ব্যক্তিরা যারা দালাল চক্রের সহযোগিতায় বেআইনিভাবে বাজি প্রস্তুত, মজুত এবং ব্যবসা করছেন, তাদের বিরুদ্ধে সজাগ ও সোচ্চার হন। বৈধ পরিবেশ বান্ধব বাজি প্রস্তুত এবং বিক্রয় স্থানে সঠিক অগ্নি নির্বাপক যন্ত্র, জল এবং বালির ব্যবস্থা করুন। বাজি প্রস্তুত এবং মজুদের জায়গায় অগ্নি প্রতিরক্ষার গাড়ি যাতে সহজভাবে প্রবেশ করতে পারে, তার দিকে সজাগ থাকুন। মহিলা এবং শিশুকে কোনো রকম ভাবে বাজি প্রস্তুত ও মজুদের কাজে ব্যবহার করবেন না। বৈধ ছাড়পত্র ছাড়া কোনো রকম বাজি ব্যবসার সাথে জড়িত ব্যক্তির বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। অবৈধ বাজি ব্যবসার বিরুদ্ধে এলাকাবাসীকে সচেতন করুন। বাজি ব্যবসা সম্পর্কিত সমস্ত ব্যাপারে প্রশাসনের সাথে যোগাযোগ রাখুন এবং প্রশাসনকে সহযোগিতা করুন। আদেশ অনুসারে বজবজ থানা, ডায়মন্ড হারবার পুলিশ জেলা। বজবজ থানার পক্ষ থেকে একটি বিশেষ বিজ্ঞপ্তি। সকলে পরিবেশ বান্ধব শব্দবাজি ব্যবহার করুন। সরকারের বিনা অনুমতি এবং বৈধ ছাড়পত্র ছাড়া কেউ কোনো রকম বাজি প্রস্তুত, মজুত এবং বিক্রয় করিবেন না। ঘটনা থেকে সকলে শিক্ষা গ্রহণ করুন। বহিরাগত ব্যক্তিরা যারা দালাল চক্রের সহযোগিতায় বেআইনিভাবে বাজি প্রস্তুত, মজুত এবং ব্যবসা করছেন, তাদের বিরুদ্ধে সজাগ ও সোচ্চার হন। বৈধ পরিবেশ বান্ধব বাজি প্রস্তুত এবং বিক্রয় স্থানে সঠিক অগ্নি নির্বাপক যন্ত্র, জল এবং বালির ব্যবস্থা রাখুন। বাজি প্রস্তুত এবং মজুদের জায়গায় অগ্নি প্রতিরক্ষার গাড়ি যাতে সহজেই প্রবেশ করতে পারে। মহিলা এবং শিশুকে কোনো রকম ভাবে বাজি মজুত এবং প্রস্তুতির কাজে ব্যবহার করিবেন না। বৈধ ছাড়পত্র ছাড়া কোনো রকম বাজি ব্যবসার সাথে জড়িত ব্যক্তির বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে।
অবৈধ বাজি ব্যবসার বিরুদ্ধে এলাকাবাসীকে সচেতন করুন। বাজি ব্যবসা সম্পর্কিত সমস্ত ব্যাপারে প্রশাসনের সাথে যোগাযোগ রাখুন এবং প্রশাসনকে সহযোগিতা করুন। আদেশ অনুসারে বজবজ থানা, ডায়মন্ড হারবার পুলিশ জেলা।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।